উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে অবৈধভাবে সরকারি জমি দখল করে ব্যবসা করার বিরুদ্ধে অবশেষে অভিযানে নামল মেডিকেল ফাঁড়ির পুলিশ। বুধবার দুপুরে আচমকায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে ভেতরে অবৈধভাবে যত্রতত্র থাকা দোকানগুলিকে সেখান থেকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেয় পুলিশ। প্রসঙ্গত, চলতি সপ্তাহতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরসভার মেয়র ও আধিকারিকদের সাথে বৈঠক করে অবৈধভাবে সরকারি জমি দখলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ পেয়ে এবার নড়ে চড়ে বসল প্রশাসন। এদিন প্রশাসনের তরফে ব্যবসায়ীদের সতর্ক করে দেওয়া হয় যাতে আগামী দিনে তারা ওই জায়গায় অবৈধভাবে ব্যবসা না করে। অন্যদিকে একইভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশ পাওয়ার পর শিলিগুড়ির মাটিগাড়া এলাকার একটি শপিং মলের সামনে দীর্ঘদিন ধরে অবৈধভাবে সরকারি জমির উপরে ব্যবসার করার বিরুদ্ধে অভিযানে নামল মাটিগাড়া থানার পুলিশ। যথাযথভাবে থাকা দোকানগুলিকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। পাশাপাশি শিলিগুড়ির বিধান মার্কেট ও তার পার্শ্ববর্তী এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে দেখা যায়।
হঠাৎ করে মুখ্যমন্ত্রীর এই আলোচনার পর থেকে প্রশাসন থেকে চাপ বাড়িয়ে দিয়েছে। ঠিক আছে, চাপ বাড়াচ্ছে, এদের পুনর্বাসন দেওয়া হোক, এটাই আমি চাই। হ্যাঁ, এদের অন্য কোথাও যেভাবে বসে দুই পয়সা রোজগার করে সংসার চালাতে পারে সে ব্যবস্থা করে দিই।
রোড থেকে মাল লাগাইতে দিবে না। পঞ্চাশ বছর হয়ে গেল, উনিশশো পঁচাত্তর সাল থেকে আসি। হ্যাঁ, এইভাবে করতেছিলাম। ও ফল উল বিক্রি করি।
তো হোল্ডিং নাম্বারের দোকান, আমাদের তো বাইরের দোকান না। আর আমাদের দোকান তো এখানে ছিল না, আমাদের দোকান তো আরও আগের থেকে ছিল, আমাদের তো রোডের উপরে ছিল। আস্তে আস্তে ভাঙতে ভাঙতে রোড ড্রেনের উপরে উঠিয়ে দিয়েছে। সেটা তো আমাদের ইয়ে না, দোষ তো আমাদের না। এটা এখন অ্যালটমেন্টের দোকান, এটা আজকের থেকে না, এই দোকান আজকে থেকে মোটামুটি ষাট বছর আগের থেকে, পঞ্চাশ ষাট বছর আগের থেকে দোকান।
আজকের দিনটা করতে দেন, এই মালগুলো নিয়ে কি করব বলেন, আমাদের এই পরিস্থিতি। টোটো আনুক, সারাদিনে কত লস আমাদের।
দাদা হয়ে গেছে, অনেক ভিডিও হয়ে গেছে, স্টপ করুন এখন।
হকার উচ্ছেদ করছে, হকাররা তো দিদিরাই তো বসাইছে, দিদির মতো দিদির দলের লোকই তো বসাইছে। তারা যদি বলে এখন তোমরা উঠে যাও, উপর মলে ছিটে বসে যদি বলে তোমরা উঠে যাও, তোমাদেরকে আমি করতে দিব না, তা কিন্তু হয় না। তাদের ব্যবস্থা করে বলতে হয় যে তোমাদের ব্যবস্থা করে দিলাম, জায়গাটা ছেড়ে দাও, সবার জন্য অসুবিধা হয়, চলাচলের জন্য অসুবিধা, জায়গাটা ছেড়ে দাও। এটাই হলো মেন উদ্দেশ্য।
প্রত্যেকদিন কর্পোরেশন থেকে আসে, একটা স্লিপ দেয়, বিশ টাকা করে নিয়ে যায়। হ্যাঁ, স্লিপ আছে কিনা দেখতে লাগবে হয়তো। এটা এটা যেটা সাফাই কর্মীদের যেটা হয় মিউনিসিপ্যাল কর্পোরেশন, সেটা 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 সবাই দিতে লাগে সবাইকে, এতটুকু আমরা জানি প্রত্যেকটা হকারকে। কিন্তু এটা বুঝতে পারছি না, আমাদের তুলছে। এদিকে একসময় দিদি বলছে যে ফুটপাতে সবাই করতে পারবে, আমরা রোডের বাইরে আছি। আজকে এত যানজট শিলিগুড়িতে প্রচুর, চার চাকা প্রত্যেকটা বাড়িতে যদি চারজন মেম্বার থাকে তো তার আটটা গাড়ি আছে। আজকে এইসব কিছু দেখছে না। আজকে রাস্তা জ্যাম আছে, ফুটপাতে যারা করে খায় তাদের পিছনে লাগছে। আজকে বাকি সবগুলো দেখুক না। আজকে আমাদের অটো স্ট্যান্ড, বিধাননগরে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে যে দোকানগুলো করে চাউমিন মোমো, সেটা কিসের? সেটা কোনো পার্সোনাল জায়গা নাকি সরকারি জায়গা? আমরা তো ছোটোবেলা শুনছিলাম ওটা বাস স্ট্যান্ড ছিল।
এই যে আপনার বিশ টাকা করে
সেটা বলে গেল গতকাল থেকে বসতে দেবে না, আমরা সরবো না। এখানে কেউ উঠাই নিয়ে যাবে, হাল্লা গাড়ি কী করা করবে, কি আছে, নিজেদের মরবে, এটাই হবে আর কি। এতগুলো ছেলে পেলে এতগুলো লোক কী করে খাবে, চুরি করবে।
যদি কোনো ব্যবস্থা পূর্ণ বসন যদি না করে দেয় তাহলে আমরা এতগুলো পরিবার একদম শেষ হয়ে যাব, মরে যাব, একদম মরে যাবো, এরকম পরিস্থিতি আছে, এমন পরিস্থিতিতে আছি আমরা, লোন ফোন নিয়ে আছি এইখানে,
কি করবো, কোথায় মরে যাবো,
সবাই তো লোন নিয়ে আছি, আমরা সবাই ইয়ে করি তো।
আমরা তাই এখান থেকে চাই
আমরা কি করবো, মেডিকেল কর্তৃপক্ষের কাছে আমাদের একটা স্থায়ী ব্যবস্থা করে দেখ,
বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক।
আমরা তো মায়ের আমরা সব মেয়ে ছেলে তো দোকান করে লোন টোন নিয়ে থাকি আমরা।
বছর ধরে আমরা এখানে
আমরা বাঁচবোই না, মরে যাবো। লেখাপড়া আছে, তারপরে সংসারে আমার ইয়ের কালে এখানে কি করে খাবো, এরকম
ব্যবস্থা ব্যবস্থা করছে
আমাদেরকে
আমাদের একটা ব্যবস্থা করে আমাদের এই দোকানগুলো
আগে না আমরা চলতে পারবো।
আমাদের আশা দিয়েছে দিদি,
আমাদের কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি,
দিদি আমাদের আশা দিয়েছে আমাদের পুনর্বাসন দিবে, আমাদের কোনো ব্যবস্থা করে দিবে, সেই আশা ভরসা আমরা রয়েছি। দশ দশ বছর এখানে নিয়ে এসে ফেলেছে আমাদের, আর আর কোনো ইয়ে করছি আমরা, এই বাচ্চা কাচ্চা নিয়ে আমরা লোন টোন নিয়ে বসে আছি।
সবাই আমরা পুরানো লোক, কেউ বাইরের লোক নাই। হ্যাঁ, এরকম করলে হবে? আমাদেরকে একটু সময় দেন।
এর আগে জানতেন
না? না, আজকে যে আসবে এসে এরকম করবে আমরা তো কিছু জানি না। আমাদেরকে তো একটু সময় দেওয়া লাগবে। জিনিসগুলো নিয়ে আমরা এখন কোথায় যাব?